আলেমদের জাতীয় ঐক্য হয়ে গেছে, বিরোধীরাই দালাল অথবা ফ্যাসিস্টের দোসর। কারণ আপনার সহযোগিতায় যদি নতুন করে কেউ ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পায় অথবা পুরনো কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় যাওয়ার সুযোগ পায়, তাহলে অবশ্যই আপনি ফ্যাসিস্টের দোসর, এতে কোনো সন্দেহ নাই। ঠিক এভাবেই আপনার দালালির কারণে যদি কোনো দল বা কোনো ব্যক্তি নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পায় অথবা পুরনো ফ্যাসিস্ট ক্ষমতায় আসার সুযোগ পায়, তাহলে অবশ্যই আপনি ফ্যাসিস্টের দালাল। হাসনাত আব্দুল্লাহ বললেন, জামায়াত ইসলামী দল কই জানি না তো। জবাবে যদি জামাত বলে ফেলে হাসনাত আব্দুল্লাহ জুলাই যোদ্ধা, কই জানি না তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আলেমদের জাতীয় ঐক্য হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, বিরোধীরাই দালাল অথবা ফ্যাসিস্টের দোসর। আপনার দালালির কারণে যদি কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় আসার সুযোগ পায় অথবা নতুন কেউ ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পায়, তাহলে অবশ্যই আপনি দালাল, এতে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, চলুন বিষয়টাকে ডিপলি বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে গতকালকে সমমনা ইসলামী দলগুলো আলহামদুলিল্লাহ সবাই মিলে অন বক্স পলিসিকে গ্রহণ করেছে। এটা নিয়ে আগেও আলাপ আলোচনা চলমান ছিল, বাদবাকি অন বক্স পলিসি নিয়ে মোটামুটি কালকে ফাইনাল সিদ্ধান্ত হয়েছে এবং কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। কন্টিনিউ এই কর্মসূচিগুলো চলবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে অনেক ভাইয়ের এখনো আবেগ আবেদন যে সব আলেমরা মিললে ভালো হইতো, ঐক্যবদ্ধ হইলে ভালো হইতো। দেখুন, আখলাক টিভি আলেমদের জাতীয় ঐক্য নিয়ে সর্বোচ্চ চেষ্টা আগেও করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আখলাক টিভির অবজারভেশন হলো এটা যে আলেমদের জাতীয় ঐক্য, ঐক্যবদ্ধতা যদি হইতো সবচেয়ে ভালো হইতো, সব দল ভাঙ্গা একটা দল হওয়া ইসলামের পক্ষে, এটা তো সবচেয়ে ভালো হইতো, নুরুন আলা নূর। সেইটা যেহেতু সম্ভব না, তাহলে সব দল মিলে একটা জাতীয় ঐক্য যদি হইতো সেইটাও ভালো হইতো। সেইটাও যেহেতু হয় নাই, তাহলে হয়েছে কি ওয়ান বক্স পলিসি নীতি, মানে ভোটের একটা বাক্স নীতি, মানে ইসলামপন্থীদের একটাই বাক্স হবে, ইসলামপন্থীদের এক বাক্সের বাইরে অন্য কোনো ভোট বাক্স থাকবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যেহেতু ওয়ান বক্স পলিসি হয়েছে, সেহেতু এটাকেও আপনি কোনোভাবেই ছোট করে দেখতে পারেন না। যেমন আমরা তো আগেই বললাম যে সব দল ভাঙ্গে এক দল হইলে ভালো হইতো ইসলামের পক্ষে, সেইটা যদি না হয় অন্তত সব দল যেটা হয়েছে হোক, দল দলের মতো থাকুক, তারপর একটা ঐক্যবদ্ধ হইলে, জোট হইলে এটা ভালো হইতো, সেইটাও যেহেতু হয় নাই, যেহেতু অন বক্স পলিসি হয়েছে, এটাকেও আপনি কমপ্লিট পলিসি ধরতে পারেন। কারণ কি জানেন, সবাই মিলে যদি সব দল ভাঙ্গে এক দল হইতো, তাও তো এই অন বক্স পলিসি মানে একটাই তো বাক্স থাকতো ভোটের, তাই না? সেখানে তো আর বাক্স আলাদা হইতো না। ঠিক যদি আলাদা আলাদা সব দল মিলেও একটা ঐক্য জোট হইতো, তাও তো অন বক্স পলিসি হইতো। সেইটাও যেহেতু হয় নাই, এখন হয়েছে কি অনবক্স পলিসি। এই অনবক্স পলিসি মানে ইসলামপন্থীদের একটাই ভোটের বাক্স, এটাও কমপ্লিট ঐক্যবদ্ধ। কারণ নির্বাচনের জন্য ওয়ান বক্স পলিসি কমপ্লিট ঐক্যবদ্ধতা, এটাকে আপনি ছোট করে দেখতে পারেন না, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এজন্য আখলাক টিভি থেকে আমরা জোর গলায় ঘোষণা দিব, এখন আর আমরা স্বপ্ন দেখব না, এখন আমরা ঝাঁপায় পড়ব। ইসলামপন্থীরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দলে দলে, মাঠে ঘাটে, অফিসে, সব জায়গায় আমরা ঝাঁপায় পড়ব। আমরা মানুষের হৃদয়ের ভালোবাসা অর্জন করব, আমরা অবস্থান করব মানুষের হৃদয়ে। বাংলাদেশে আর কোনো অবস্থাতেই ফ্যাসিবাদী রাজনীতি, দখলবাজের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, গুমখুনের রাজনীতি, লুটপাটের রাজনীতি আর হইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। চলুন আমরা বাকি আলোচনা শেষ করি। এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনবক্স পলিসির মধ্যে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচেয়ে বড় হলো জামায়াত ইসলামী। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন জামায়াত ইসলামীর পলিসি কত সুন্দর এবং ইসলামী অন্যান্য সব দলগুলো এই পলিসি করে। তার মানে দলের যতই সমালোচনা হোক, সমালোচনায় কান দেওয়ার সময় নেই, কাজ করতে থাকবে। যেমন গত কয়েকদিন আগে আমরা অবাক হয়ে গেলাম একটা সিন দেখে, কি হাসনাত আব্দুল্লাহ সাংবাদিকদের সামনে একটা প্রশ্ন করলো, জামায়াত ইসলামী দল কই আমি জানি না তো, মানে এমন একটা ভাব লইলো, কি একটা অবাক কাণ্ড। আপনি কি চিন্তা করছেন? জামায়াতকে সে স্বীকারই করলো না যে জামায়াত একটা ইসলামী দল, এটা হাসনাত আব্দুল্লাহ নাকি জানে না। এখন জামায়াত যদি জবাব দিতে চাইতো, তাহলে জামায়াত যদি এই কথা বলে বসতো হাসনাত আব্দুল্লাহ জুলাই যোদ্ধা কই আমরা জানি না তো, তখন কি হতো বলেন? জামায়াত কিন্তু এই জবাবটা দেয় নাই। উল্টা জামাত আরো কত ভালো কর্ম করছে সেটা দেখেন, কি ভালোবাসার পরিচয় দিয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারির নামে কেউ একজন মামলা করছে, আর সেইটার জবাবে জামায়াত দলগতভাবে বিবৃতি দিয়ে প্রতিবাদ জানাইছে। সুবহানাল্লাহ। এই সংগঠনকে আপনি সমর্থন করবেন না, তাইলে আর করবেন কারে? এর বিকল্প একটা ভালো বের করে দেখান, আমরাও যাব সেদিকে সমর্থন করতে। অতএব জামায়াত সর্বোচ্চ ভালোবাসার পরিচয় দিয়েছে, সর্বোচ্চ ভদ্রতার পরিচয় দিয়েছে, সর্বোচ্চ আদর্শবানের পরিচয় দিয়েছে। মদিনার রাজনীতির, মদিনার ইসলামের, মদিনার ভালোবাসার, মদিনার হৃদয়ের টানের সমস্ত উদাহরণ জামায়াত একের পর এক স্থাপন করতেছে, দিতেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অথচ এটা তো আমরা সবাই জানি যে জামায়াতের অবদান জুলাই যোদ্ধাদের জন্য কতটা ছিল। আমরা যদি বলি A to Z, কোনো অবস্থাতেই এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। আগা গোড়াই জামাতের অবদান জুলাই যোদ্ধাদের পেছনে সব জায়গায়, এনসিপি হইতে শুরু করে মানে জুলাই যোদ্ধারা যারাই জড়িত তাদের সবার পিছনে জামায়াতের অবদান। কিন্তু জামায়াত এত কিছু বলার পরও সর্বোচ্চ সবরের পরিচয় দিয়েছে। এখানে দেখেন এই বিষয়টা এত বড় হয় কেন? হাসনাত আব্দুল্লাহ যত কিছুই হোক না কেন তিনি একজন মানুষ। টোটাল এনসিপির পক্ষ থেকে তো এই কথাটা বলা হয় নাই যে জামায়াত ইসলামী দল কই জানি না তো, এই কথাটা কিন্তু টোটাল এনসিপির পক্ষ থেকে বলা হয় নাই। বলছেন হাসনাত আব্দুল্লাহ অনলি ওয়ান পার্সন। এখন হাসনাত আব্দুল্লাহ একজন মানুষ, আর বলছে কার ব্যাপারে? জামায়াত ইসলামী একটা দলের ব্যাপারে। দল মানে দলের সাথে যারা জড়িত টপ টু বটম সবাই তো এর মধ্যে চলে আসে। তো সেই হিসেবে দল কত বড় সবরের পরিচয় দিয়ে আবারও হাসনাত আব্দুল্লাহদের পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ। অতএব হাসনাত আব্দুল্লাহদের উচিত জামায়াতের অবদান মোতাবেক অন্তত সম্মানটুকু দেওয়া বা জামায়াতকে মূল্যায়ন করা, সেটার জন্য তাদেরই ভালো হবে। তারা যে ইনসাফগার সেটাই প্রমাণ হবে, জামায়াতের তেমন কোনো লাভ লস হবে না। বন্ধুরা, আজকের আলোচনা আমরা যেই পয়েন্ট দিয়ে শেষ করতে চাই সেটা হলো এটা যে কওমি মাদ্রাসার মধ্যে উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসার মরহুম উস্তাদ বাবা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তাকে সবাই বাবা হুজুর নামেই চিনে, এটা নিয়ে আবার কেউ সমালোচনা করেন, এটা দোষের কিছু না, এটা মজা করে সবাই বলেন। বাবা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, সব মানুষ দোষের কারণে দোষী হয় না, কিছু মানুষ গুণের কারণেও দোষী হয়। তার মানে তার গুণ কেন আছে এটাই তার দোষ। তো আখলাক টিভি থেকে এই বিষয়ে 3 ঘন্টা আগে একটা পোস্ট দেওয়া হয়েছে যে জামায়াতের এটায় দোষ, ওটায় দোষ, আসলে জামায়াতের তেমন কোনো দোষই নাই, বরং জামায়াতের এত গুণাগুণ কেন, এত ভালো গুণ কেন, জামায়াত এত আদর্শমান দল কেন, সেটাই জামায়াতের দোষ। এটা হলো বাস্তবতা প্রিয় হাজরিন। অতএব সকলকেই এই বিষয়টা হৃদয়ে ধারণ করতে হবে, লালন করতে হবে এবং বিবেক দিয়ে বিবেচনা করতে হবে আসলে কারা দেশের জন্য, দশের জন্য ভালো আর কারা ডাকাত, কারা লুটেরা। এইটা বিবেচনা এখনো যদি আমরা করতে না পারি তাহলে এই জাতিকে লুটপাট থেকে মুক্ত করা সম্ভব নয়। বন্ধুরা, এখন আর স্বপ্ন দেখার সময় নাই। স্বপ্ন একটাই, দেশকে আদর্শবান রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র করব এবং দেশের মজলুম মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিব। সব মানুষ তার সর্বোচ্চ অধিকার নিয়ে সুন্দরভাবে নিরাপত্তার সাথে জীবনযাপন করবে। এটাই হোক আমাদের একমাত্র মিশন ও ভিশন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।